10 দিন বয়সে সোনালী মুরগির বাচ্চাকে গাম্বুরা ভ্যাকসিন দিলাম। আসসালামু আলাইকুম। আমার এই বোর্ডিং শেডের সোনালী মুরগির বাচ্চার বয়স আজকে হচ্ছে 10 দিন। তো এটা হচ্ছে গত 20 তারিখের বাচ্চা ছিল, আজকে হচ্ছে 1 তারিখ। তো আজকে হচ্ছে 10 দিন বাচ্চার বয়স। তো এখন আজকে হচ্ছে এই হচ্ছে গাম্বুরা ভ্যাকসিন দিব, 10 দিনে গাম্বুরা ভ্যাকসিন। তো এখন পানির পাত্রগুলো অনেকক্ষণ আগে উঠায় রাখা হয়েছে এবং কি ধোয়া হয়েছে, কিন্তু পানি আছে এখন, ওই পানিগুলো ক্লিন করতে হবে। এখন পানিগুলো ক্লিন করব। তো এর আগে আমার এক বালতি আনতে হবে, তো বালতি নিয়ে আসি। তো বালতি নিয়ে আসছি, এই যে বালতি। এটা হচ্ছে এখন কাজ করতে হবে কি, নিচে রাখবো, তারপর হচ্ছে আস্তে আস্তে ক্লিন করে দিব। এটা মোটামুটি দুইবার করতে হবে, দুইবার বা তিনবার, কারণ হচ্ছে একবারে পানি সব ক্লিন হবে না। যদি একবারে করতে চাই তাহলে কখনোই হবে না, কারণ পাইপের ভিতরে টুকটাক পানি থাকে। আসলে বালতিটা হচ্ছে ছোট হয়ে গেছে, বড় বালতিগুলো অন্য কাজে ব্যবহার করতেছি। ওইটা আপনাদের আবার কালকে দেখাবো। বড় ফার্মের হচ্ছে এই তুষ, হচ্ছে যে তুষগুলো হচ্ছে চাকা হয়ে গেছিলো, সেই তুষগুলা এই ফালাইতেছি। এই কারণে বড় বালতি দিয়ে ওটা বের করে তারপর বাইরে বস্তা ভরতেছি। তো এই কারণে বড় বালতি কাজে লাগানো আর ছোট বালতি দিয়ে হচ্ছে এই কাজ করতেছি। আর ছোট বালতি ধোয়া ছিল, বড় বালতি ধোয়া না। আর সবসময় খেয়াল রাখতে হবে যে কখনো যেন এই ময়লা বা বাহিরের অপরিষ্কার বালতিটা যেন বালতি যেন না ব্যবহার হয়, কারণ বিশেষ করে হচ্ছে মুরগি খুব সেন্সিটিভ একটা জিনিস, সেন্সিটিভ প্রাণী। সেন্সিটিভ এই কারণেই এটা হচ্ছে আমরা বাণিজ্যিক যখন করব তখন এটা সেন্সিটিভ, যখন হচ্ছে বাইরে ছেড়ে পালবো তখন ওটার এই হচ্ছে যা হয় তাই।
তো আমি দেখেন এই দুইবারে ক্লিন হয়ে গেল, তিনবার আর করা লাগলো না। দেখছেন একবার পাইপ খালি পাত্রগুলা। তো এইভাবে থাকবে মোটামুটি আধা ঘন্টার মতো। এর আগে আমি হচ্ছে আরও 2 ঘন্টা আগে, এই 2 ঘন্টা আগে হচ্ছে এই করছি, কি বলে, পানি বন্ধ করে দিছিলাম, পানি উঠায় রাখছিলাম, এখন পর্যন্ত পানি দিই নেই, এই কারণে পাইপটা উপরে উঠাই দিছি। পাইপের ভিতরে যে পানিটা ছিল সেই পানিটা ক্লিন হয়ে গেল। তো এই হচ্ছে আজকের পরিস্থিতি। তো পানিগুলো পরিষ্কার করা শেষ হয়েছে। এখন হচ্ছে আরও আধা ঘন্টা পরে ভ্যাকসিন দেব। তো ঠিক আছে, আমি আধা ঘন্টা পরে আসতেছি। এখন এভাবেই থাক, ক্লিন করে রাখলাম, বেশিক্ষণ লাগবে না, আধা ঘন্টা পরে দিয়ে দিলে হবে, কারণ ঠান্ডা আছে, ঠান্ডার ভিতরে হচ্ছে ভ্যাকসিন এমনিতেই অল্প পানিতে মিক্স করব, অল্প পানিতে মিক্স করব। তারপরে হচ্ছে মোটামুটি কত 10 লিটারের মতো পানি দিব, 10 লিটারের মতো পানি দিয়ে তারপরে যতক্ষণ থাকে মোটামুটি 1-1.5 ঘন্টা, কারণ শীতের দিনে ভ্যাকসিনের কার্যক্ষমতা ভালো থাকে, ভ্যাকসিন নষ্ট হয় কম, গরম থাকলে নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। তো ঠিক আছে, আমি আধা ঘন্টা পরে আসতেছি, এসে আপনাদের আজকে কি ভ্যাকসিন দেই তারপর এটা আপনাদের দেখাবো। তো পাশে থাকেন। তো মোটামুটি আধা ঘন্টা পরে আসলাম, 40 মিনিট হবে। এখন হচ্ছে কাজটা হবে আমার এই পানির পাত্রগুলো নামাবো। তো যতটুকুর ভিতরে দিব ততটুকু নামাই দিলাম, সবগুলাই নামাই দিব এখন। নামাই দিয়ে তারপরে হচ্ছে এই অটো ট্যাঙ্কারের যে ট্যাঙ্কি আছে, ট্যাঙ্কির ভিতরে ভ্যাকসিনটা মিক্স করে দিব। তো যেটা ভিতরে অল্প একটু পানি আছে, পানিটা ক্লিন করতে হবে, এজন্য এটা পুরোপুরি নামাইলাম না। বালতি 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 দি বালতি। তো এই পাশে আরো আছে ছোট।
দেখেন পানি কিন্তু দেই নেই, পানি না দেওয়ার পরেও ওই যে উড়াউড়ি করতেছে। এটা এখন না, এটা উঠাই দিই, এটা নামানো ঠিক হবে না।
মেডিসিন দিয়ে এলো।
তো এটা হচ্ছে গাম্বুরা ভ্যাকসিন, এটা হচ্ছে এন্টারবেট কোম্পানির। এটা হচ্ছে আপনার গাম্বুরো ভ্যাকসিন। এটা হচ্ছে 228E, এটা হচ্ছে 2500 ডোজ। তো এটা হচ্ছে আমি এখানে রাখি, রাইখা যে আমার যে ড্রাম আছে এটা আমি অনেক আগেই ধুইয়া পরিষ্কার কইরা উপতা করে রাখছিলাম, মানে শুকায় রাখছিলাম। তো পাইপটা লাগাই তারপর তো পাইপটা লাগানো শেষ, হচ্ছে পানি আসতেছে। আর এই হচ্ছে ভ্যাকসিন। এটা যদিও বেশিক্ষণ বাইরে রাখা যাবে না, মিক্স করে ফেলতে হবে। তো আজকে মুরগির বয়স হচ্ছে 10 দিন। তো আজকে মোটামুটি কতটুক 10 দিন বয়সে গাম্বুরা ভ্যাকসিন দিতেছি। আর পানি নিব হচ্ছে 7-8 লিটার, 7 থেকে 8 লিটার বা 10 লিটার, 7-8 লিটার পানি দিলে হবে। তো ঠিক আছে, আমি ভ্যাকসিন মিক্স করব এখন, করতেছি। এই হচ্ছে ভ্যাকসিন, দেখা যায় না, এটা একটু ফোকাস করে আলো, যার কারণে আলোর কারণে দেখা যায় না। তো ঠিক আছে, এখন হচ্ছে আমি এই যে এখানে দিয়ে দিলাম। দেখেন কি সুন্দর করে মিক্স হইতেছে। আস্তে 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 লাড়া দিতে হবে, বেশি জোরে না, এটা আস্তে আস্তে লাইরে পানির সাথে সুন্দর করে মিক্স করে দিতে হবে। দিয়ে তারপর হচ্ছে তো এখানকার কাজ শেষ, এই যে অটো ড্রিঙ্কারের লাইনটা চালু করে দিলাম। এখানকার কাজ শেষ, এখন হচ্ছে ফার্মে যাব, ফার্মে যেয়ে আপনাদের দেখাচ্ছি। আসছি। এখন হচ্ছে পানির পাত্রগুলো নামাই দিব, পুরোপুরি তখন নামাইছিলাম না, এখন হচ্ছে পুরোপুরি নামাই দিব যতটুকু লাগবে। তো সে পুরোপুরি নামাই দিলাম, এটাও নামাই দিতে হবে। দিলাম। তো সবগুলো নামানো শেষ, এই যে এখন হচ্ছে পানি খাইতেছে, হচ্ছে পানি খাচ্ছে সবগুলোর ভিতরে। আর এভাবে ওড়াউড়ি করে খাবে। তারপরে হচ্ছে হলো আমার এই চারপাশ থেকে বাচ্চাগুলো উঠাই দিতে হবে, যেন কোনো বাচ্চাগুলো এখন ঘুমায় না থাকে, যত তাড়াতাড়ি বাচ্চা ভ্যাকসিন খাইতে পারে ততক্ষণ চেষ্টা করব। আর এই হচ্ছে দেখেন ভ্যাকসিন খাওয়ার ভিউ। আর এই কোনায় কিছু বাচ্চা আছে। তো সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।